সাহাবা রাদিয়াল্লাহু আনহুম বড় বড় কাজ করছেন, কিন্তু তাদের অবস্থাটা কি ছিল? ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো মানুষ এত বিশাল বিশাল খেদমত ইসলামের জন্য তিনি করছেন, আর তিনি নিজেকে কি মনে করতেছেন? বলে যে হায়, আমি যদি আমার পরিবারের একটা দুম্বা হইতাম আর তারা আমাকে জবাই করে খাইয়া দেয়া শেষ করে ফেলতো, তাইলেই ভালো ছিল। কখনো বলতেছেন আমার মা যদি আমাকে জন্মই না দিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন এই কথা যে হায়, আমার যদি জন্মই না হইত। অথচ তারা ইসলামের মধ্যে বড় বড় কাজ করছেন আর কত এরকম উঁচা উঁচা কাজ করছেন, ইসলামের খেদমত করছেন। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, যখন কেউ মুখলিস হয়, অর্থাৎ নিয়ত তার খালেস, আল্লাহকে রাজি করার জন্য সে করে, তো তার অবস্থা এরকমই হয়, সে তার নেক আমলগুলিকে গোপন করে এবং সে তার নেক আমলগুলিকে এরকম ছুপায় যেরকম একজন গুনাহ করে সে তার গুনাহকে ছুপায়। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে ভাই, এই সমস্ত সিফাতগুলা, এই সমস্ত গুণাবলীগুলা নিজের ভিতরে হাসিল করার জন্যই আল্লাহর রাস্তায় যাইতে হবে। আল্লাহর রাস্তায় বের হয়ে নকল হরকত করা, আল্লাহর রাস্তায় বের হয়ে চলা, এটা মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ এই সমস্ত গুণাবলীকে হাসিল করার জন্য। আল্লাহর রাস্তার এক সকাল এক বিকাল দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা আছে তার চেয়ে বেশি উত্তম। দুনিয়ার ভিতরে দুনিয়ার জিনিসও আছে, দুনিয়ার ভিতরে যত নেক আমল হয় তাও আছে। বলে যে দুনিয়ার বলতে দুনিয়ার ভিতরে বলতে একটা হলো দুনিয়ার জিনিসও বোঝা যায়, আরেক হলো দুনিয়াতে যত নেক আমল হয়, তো এই সমস্ত নেক আমল বলে যে আল্লাহর রাস্তা সমস্ত নেক আমলের চেয়ে আল্লাহর রাস্তার এক সকাল বেশি উত্তম। তো এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর রাস্তায় চলা, আল্লাহর রাস্তায় বের হওয়া সবচেয়ে বেশি আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার উপায়। সবচেয়ে বেশি আল্লাহর নৈকট্য হাসিল করার উপায় হলো আল্লাহর রাস্তায় চলা। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহর রাস্তার যে ধুলাবালি, বলে যে সমস্ত ধুলাবালি এত দামি, এত দামি, হাদিস পাকের মধ্যে আসছে যে আল্লাহর রাস্তার ধুলাবালি আর জাহান্নামের ধোঁয়া একত্র হবে না। কাজেই যখন জমাত আল্লাহর রাস্তায় পায়দল চলে, পায়ে হেঁটে যখন জমাত আল্লাহর রাস্তায় চলে, তো ওই সময় যে ধুলাবালি উড়ে, ওই ধুলাবালি আর জাহান্নামের ধোঁয়া একত্র হবে না। মেরে মহতারাম দোস্ত, উনি বলেন যে আল্লাহর রাস্তায় পায়দল চলার অভ্যাস করা চাই। যে সওয়ারি গাড়িতে ইত্যাদিতে আমরা অবশ্যই চলতে পারি, মাজুর যারা আছে, যারা চলতে পারে না, হাঁটতেই পারে না, তারা হয়তো বা এই সমস্ত সওয়ারি যানবাহনে চলবে, কিন্তু শক্তি সামর্থ্য আছে, স্বাস্থ্য ভালো আছে, পায়দল চলতে পারি। এরকম আমাদের চেষ্টা করা চাই যে আমরা পায়দল আল্লাহর রাস্তায় চলি, আল্লাহর রাস্তার ধুলাবালি আমাদের গায়ে লাগুক, আল্লাহর রাস্তার ধুলাবালি উড়ুক, আর এই সমস্ত ধুলাবালি পায়ে লাগুক, কারণ এই ধুলাবালি জাহান্নামের ধোঁয়া একত্র হবে না। আবার যে আল্লাহর রাস্তা পায়দল চলা আল্লাহর গোসাকে সবচেয়ে বেশি ঠান্ডা করে।
মানুষ গুনাহের কারণে, মানুষের গুনাহের কারণে আল্লাহ তাআলা নারাজ হয়ে যান, আল্লাহ তাআলা গুসা হন, এবং আল্লাহ তাআলা যখন নারাজ হন আযাবের ফয়সালা করেন। তো আল্লাহর এই গোসাকে কে ঠান্ডা করবে? বলে যে আল্লাহর রাস্তার পায়দল চলা আল্লাহর গোসাকে সবচেয়ে বেশি ঠান্ডা করে। এই জন্য ভাই পায়দল আমরা আল্লাহর রাস্তায় চলার জন্য কোশিশ করি। এমনি ভাবে একজন সাহাবী আল্লাহর রাস্তায় চলতেছেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আছেন, তো উনি একটু রাস্তা থেকে একটু সরে সরে চলতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, অমুক না? সাহাবারা বলে যে হ্যাঁ হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ অমুক। বলে তাকে ডাকো। তো যখন কাছে আসছে তো হুজুর বলতেছেন, কি ব্যাপার, তুমি একটু দূরে দূরে হাঁটতেছো, সবাই যে রাস্তায় চলতেছে তার থেকে একটু সরে সরে হাঁটতেছো। বলে ইয়া রাসূলুল্লাহ, এই যে ধুলাবালি, বলে যে এই সমস্ত ধুলাবালি এগুলি আমার পছন্দ হয় না, এই জন্য আমি একটু দূরে দূরে হাঁটতেছি যাতে এই ধুলাবালি থেকে বাঁচতে পারি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে না না, তুমি এটা থেকে বাঁচো না, আরে আল্লাহর রাস্তার ধুলাবালি জান্নাতের মধ্যে জান্নাতীদের সৌন্দর্য বর্ধনের জন্য পাউডার হিসাবে ব্যবহার হবে। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য আল্লাহর রাস্তায় চলা, আল্লাহর রাস্তায় পায়দল চলার জন্য চেষ্টা করা, আর আল্লাহর রাস্তার ফাজাইলকে সামনে রাখি যে আল্লাহর রাস্তায় চলার উপরে আল্লাহ তাআলা কি কি ওয়াদা করছেন, আল্লাহর রসুল কি কি ফজিলত বলছেন। মুনতাখাব হাদিসের শেষের দিকে দাওয়াতের নম্বরের মধ্যে হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি এর ফাজাইল সব জমা করে দিয়েছেন। সেটা আমরা ব্যক্তিগতভাবেও দেখি, তালিমের মধ্যেও পড়ি, তো তখন আমরা বুঝতে পারবো যে আল্লাহর রাস্তার ফজিলত কত বেশি। সেজন্য আল্লাহর রাস্তায় চলার জন্য, আল্লাহর রাস্তায় পায়দল চলার জন্য আমরা অভ্যাস করি এবং আল্লাহর রাস্তায় চলি। যখন আমরা আল্লাহর রাস্তায় চলবো, তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, চলতে চলতে আল্লাহর রাস্তায় যে চলবো, এখন কোনো জায়গায় কোনো এলাকায় পৌঁছলাম, তো সেখানে আমাদেরকে যখন আমরা এলাকায় ঢুকবো, তো ঢুকার আগে আমরা দোয়া করি। আর এই যে পায়দল চলতেছি, পায়দল চলার মধ্যে আমরা প্রত্যেককে দাওয়াত দিব, প্রত্যেককে দাওয়াত দিব, যাকে পাই তাকে দাওয়াত দিব। আমি কাউকে কথা মনে না করি কাউ সম্পর্কে যে এর মর্যাদা এরকম না যে আমি তাকে দাওয়াত দিতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে নিজের দাওয়াতের চেয়ে ছোট মনে করতেন না, অর্থাৎ আমি তাকে দাওয়াত দিব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাওয়াত দিবেন, অথবা দাওয়াত দিতে পারেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে, তার মর্যাদা যেহেতু কম, একজন গোলাম, তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিবেন, এরকম কি হতে পারে? এই কথা মনে করতেন না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে যেই হোক, সে গোলাম হোক, সে যত নিচু দরজার লোকই হোক না কেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাওয়াত দিতেন, নিজের দাওয়াতের বাহিরে তাকে মনে করতেন না, অথবা নিজের দাওয়াতের চেয়ে খাটো মনে করতেন না তাকে। এই জন্য যখন আমরা আল্লাহ রাস্তায় চলবো, তুমি এর মহতারাম দোস্ত বুজুর্গ, প্রত্যেককে দাওয়াত দিব, কোন লোক যাতে না ছুটে। বাসে চলতেছি তো বাসের মধ্যে আমরা দাওয়াত দিই, পায়দল চলতেছি, যার সঙ্গে মোলাকাত হয় তাকে আমরা দাওয়াত দিই। দাওয়াত দিতে দিতে আল্লাহর রাস্তায় চলা, কোন লোক যাতে এই দাওয়াত থেকে খালি না যায়, তাকে ইমান ইয়াকিনের দাওয়াত দেই, ইমান আমালের দাওয়াত দেই। তো এরকম ভাবে তাকে দাওয়াত দিতে দিতে আমরা আল্লাহর রাস্তায় চলবো। যখন আল্লাহর রাস্তায় চলতে চলতে যে মঞ্জিলে, যে গ্রামে অথবা যে এলাকায় আমাদেরকে মেহনত করার জন্য বলা হলো, আমরা সেই এলাকার সীমানায় যখন পৌঁছি তো সেখানে আমরা দোয়া করি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আল্লাহ তাআলার কাছে দোয়াই করব যে যেটা সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই ওইদিকে তাকায়েন না, মেহেরবানি করে এদিকে এদিকে তাকান এবং এদিকে মোতাবাজ্জে থাকে। মানুষ কত কিছু করতে থাকে, আর যেখানে শোরগোল হইতেছে সেখানেও ভাইদেরকে একটু থামাইবার জন্য আমাদের খেতার সাথীরা আছেন, পুরানা সাথীরা আছেন, আপনারা সবাই ভাইদেরকে একটুখানি যে সান্ত্বনা দেন এবং তাদেরকে বসায় দেন, আওয়াজ যেন না হয়। তো ভাই মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, যে কথাগুলো বলতেছে মনোযোগ দিয়ে শোনার জিনিস, তাইলে আমরা মেহনত করতে পারবো। আমরা এই মজমার মধ্যে অনেকেই আল্লাহর রাস্তায় যাইতেছি, আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য জমাতবন্দি হয়ে গেছে। উনি বলতেছেন যে ভাই, যখন আমরা ওই গ্রামের সীমানায় পৌঁছি, সেখানে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করতেন ওই দোয়া আমরা করি, সুন্নত তরিকা মোতাবেক ওই দোয়া করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করতেন সে দোয়ার অর্থ হলো যে আমার অন্তরে এই গ্রামবাসীর, এই এলাকাবাসীর মহব্বত আল্লাহ পয়দা করে দেন এবং এই গ্রামবাসীর লোকদের অন্তরের মধ্যে আমাদের মহব্বত পয়দা করে দেন। তো এই দোয়া করা যে আমাদের অন্তরের মধ্যে এই এলাকাবাসী মহব্বত পয়দা করে দেন আর এই এলাকাবাসীর অন্তরে আমাদের মহব্বত পয়দা করে দেন। ভাই এদিকে কেন এরকম করতেছেন? মেহরবানি করে এদিকে এদিকে দৃষ্টি দেন, এদিকে এদিকে খেয়াল করেন। 3 দিন পর্যন্ত কষ্ট করলাম, এখন শেষ পর্যন্ত আরেকদিকে মনোযোগী হয়ে গেলাম, এটা কেমন হলো? তো নিজেকে একটু চিন্তা করেন। এই জন্য এত বিশাল মজমার মধ্যে বসছি, দুই চারজন এরকম করলে সবাই করে। তো কথা মনোযোগ দিয়ে শুনে। উনি বলতেছেন যে ভাই, যখন আমরা কোনো এলাকায় পৌঁছি তখন আমরা সেখানে দোয়া করি, এলাকায় ঢোকার আগে দোয়া করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাবে দোয়া করতেন এবং সেখানে এই দোয়া করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ আমাদের মহব্বত এদের অন্তরে পয়দা করে দেন, এদের মহব্বত আমাদের অন্তরের মধ্যে পয়দা করে দেন। এলাকাবাসীর মহব্বত আমাদের অন্তরে পয়দা হয়ে যায় এবং এলাকাবাসীর দিলের ভিতরে আমাদের মহব্বত পয়দা হয়ে যায়। এইভাবে দোয়া করে আমরা মসজিদ, আমরা এলাকায় ঢুকি এবং ঢুকে সর্বপ্রথম যেটা হবে সেটা হলো যে আমরা মসজিদে যাব এবং মসজিদেই উঠব।
মসজিদের সুন্নত মোতাবেক ঢুকি এবং মসজিদের মধ্যে সামানগুলিকে এরকম ভাবে আমরা সাজায় সুন্দর করে রাখি যাতে কোনো নামাজি যখন নামাজের সময় এলাকার লোকেরা আসবে তাদের দেখে যেন তাদের জন্য কোনো নামাজ পড়তে অসুবিধা না হয় অথবা কেউ বিক্ষিপ্ত জিনিসপত্র দেখা বিরক্ত বোধ না করে। এজন্য সামানগুলিকে সুন্দরভাবে সাজায় রাখি। এবং সর্বপ্রথম আমল মসজিদের মধ্যে ঢোকার পরে যেটা হবে সেটা হলো যদি নামাজের ওয়াক্ত থাকে তো আমরা দুই রাকাত নামাজ তাহিয়াতুল মসজিদ, মসজিদে ঢুকতে পারছি শুকরানা নামাজ, মসজিদে ঢুকার শুকরিয়ার নামাজ। আল্লাহ তাআলা আমাকে মসজিদে ঢুকতে দিচ্ছে, তার ঘরের মধ্যে আনছে, এটার জন্য শুকরানা নামাজ, এটাকে তাহিয়াতুল মসজিদ বলে। দুই রাকাত নামাজ আমরা সেখানে আদায় করি। নামাজ আদায়ের পরে আমরা মশওয়ারার জন্য বসে যাই। মশওয়ারা বড় গুরুত্বপূর্ণ আমল, ইজতিমাই আমল। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে এই মশওয়ারার আমলকে নামাজের সঙ্গে মিলাইয়া বয়ান করছেন। কোরআনে যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এই মশওয়ারার কথা বলছেন, বলে যে নামাজের সঙ্গে মিলায় একই আয়াতের মধ্যে আল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাহ ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। তো নামাজ আর মশওয়ারাকে একসঙ্গে আল্লাহ তাআলা বয়ান করছেন। যদিও নামাজ অত্যন্ত ইসলামের মধ্যে সবচেয়ে উঁচা গুরুত্বপূর্ণ আমল, সেই হিসাবে না হইলেও নামাজ একটা উম্মতের ইজতেমাই আমল, তো এমনি ভাবে মশওয়ারাও একটা ইজতেমাই আমল। তো আল্লাহ তাআলা মশওয়ারার গুরুত্ব বুঝাইবার জন্যই মনে করেন যে কোরআনের আয়াতের মধ্যে নামাজের সঙ্গে একই সঙ্গে মশওয়ারার কথা উল্লেখ করে দিয়েছেন। এই জন্য মেরে মোহতারাম দোস্ত, এই মশওয়ারা ভারী গুরুত্ব রাখে। আমরা মশওয়ারার জন্য বসে যাই এবং এলাকার সাথী যারা আছে তাদেরকেও আমরা এই মশওয়ারার মধ্যে শরিক করি, যাতে আমরা এই এলাকার হালাত জানতে পারি, অবস্থা জানতে পারি। এই জন্য এলাকার সাথীদেরকেও আমরা আমাদের মশওয়ারার মধ্যে শরিক করি। এবং এই মশওয়ারার মধ্যে মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ বসার আগে আমরা যখন মসজিদে পৌঁছবো তো এখানে সঙ্গে সঙ্গে আমরা আমাদের খানা পিনার ইন্তজাম এটা সবার আগে করি। মনে করেন যে কোনো আমাদেরকে খানা পাকিয়ে দেবে, যে চুলে আগুন দিয়ে দিই, পাতিল চড়াইয়ে দিই আমরা, যাতে এলাকার লোকেরা এসা এই কথা মনে না করে যে ভাই এরা খাবে কোত্থেকে, এদেরকে তো আমাদেরই খাওয়াইতে হবে। না, তাদের মধ্যে এই জিনিস, এই খেয়ালই পয়দা হইতে না পারে। তারা আসার আগেই আমরা আমাদের খানা পিনা পাক করার জন্য ব্যবস্থা নিয়ে নিব। আমাদের দিলের ভিতরে কোন রকম সোয়াল না আসে। বলে যে যখন সোয়াল আসলো তো আল্লাহ তাআলা যে মখলুকের থেকে সোয়াল করে চায় এবং তাদের কাছ থেকে কিছু নিতে চায়, তাদের কাছে চায়, তো আল্লাহ পাক তার জন্য অভাবের দরজাকে খুলে দেন।
আর যখন সে মখলুক থেকে তার হাজতকে, তার জরুরতকে গোপন করে, শুধু সে আল্লাহ তাআলার কাছে চায়, মখলুকের কাছে কোনো জিনিস সে চায় না, দিল থেকেও চায় না, তো আল্লাহ পাক তার জন্য সচ্ছলতা আর ঘৃণা এটার দরজাকে আল্লাহ তার জন্য খুলে দেয়। তো আল্লাহর রাস্তায় গেছি আমরা, আল্লাহর রাস্তায় গেছি, এখানে যদি আমরা কোনো সওয়াল করি মানুষের কাছ থেকে, তো এটা তো আমি আল্লাহর রাস্তা বড় উঁচা রাস্তা, এখানে সওয়াল করলাম তো আল্লাহ তাআলা তো বড় অভাবের দরজা আমার জন্য খুলে দিবে। এই জন্য কারোর কাছে কোনো জিনিস সওয়াল করা নয়, কারোর কাছে কোনো জিনিস চাওয়া নয়, চাওয়ার এরাদাও রাখা চাই না। নিজের সমস্ত প্রয়োজনীয় জিনিস, ইহা তককে একটা লবণ, নুন, এটাও আমরা আমাদের আমার জরুরতের জিনিস আমরা আমাদের সঙ্গে রাখি। লবণও যেন কারোর কাছে চাইতে না হয়, লবণের মতো সাধারণ জিনিসও যেন মানুষের কাছে চাইতে না হয়। প্রত্যেকটা জিনিস আমাদের সঙ্গে থাকবে। আমরা কোনো গ্রামবাসীর কাছ থেকে কিচ্ছু চাই না, এবং তাদের কাছে একটু লবণও যেন না চাই, কোনো প্রয়োজনে কোনো জিনিস না চাই। এই জন্য বলেন যে ভাই, নিজেদের সব ইন্তজাম নিজেদের সঙ্গে রাখা, এবং যাতে গ্রামবাসী এলাকাবাসী একথা মনে করতে না পারেন যে এদের তো খাওয়া দাওয়ার ইন্তজাম করতে হবে, খাওয়া দাওয়ার কোনো ইন্তজাম দেখতেছি না, এই জন্য আমরা তারা আসবার আগেই আমাদের এই পাকশাকের ইন্তজাম শুরু করে দেওয়া চাই, যাতে তারা আসলে বুঝে যে যাক, এদের কাছে খানা পিনার ব্যবস্থা আছে, আমাদেরকে খাওয়াইতে হবে না। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য সর্বপ্রথম তো হইল আমরা আমাদের খাওয়া দাওয়ার ইন্তজাম, খেদমতের ইন্তজাম, এটা সর্বপ্রথম শুরু করে দিব। এরপরে মেরে মহতারাম দোস্ত, মশওয়ারায় এলাকার সাথীদেরকে সবাইকে নিয়ে বসি এবং সবাইকে নিয়ে আমরা মশওয়ারা করি। তো এই মশওয়ারার মধ্যে আমরা একটু হলো যে ভাই, সারাদিন আমরা কি আমল করবো, এই আমলগুলোর মশওয়ারা করে নেই। এবং এই এলাকার মধ্যে যত মুসলমান বাস করে সমস্ত মুসলমান তাদের সঙ্গে আমাদের মোলাকাত সাক্ষাৎ হবে, তাদের কাছে গাছতে যাব, এটার জন্য তরতিব কায়েম করি। মসজিদের মধ্যে তালিমের হালকা কায়েম করলাম। তো এই তালিমের হালকা কায়েম করে আগে যেমন বলা হলো যে তালিমের জন্য আমরা গাস্ত করি, তো দুই দুই সাথী করে বাইরে যারা মানুষ মশগুল আছে, দুনিয়ার কাজে ব্যস্ত আছে, এই সমস্ত লোকদেরকে সেখান থেকে বুঝায় শোনায়া তাদেরকে তালিমের হালকার মধ্যে ইমান আমলের হালকা মসজিদ, এই ইমানের হালকা মসজিদের মধ্যে চলতেছে, তো সেই সমস্ত হালকার মধ্যে বাইরে থেকে লোকদেরকে নিয়ে আসে। সেই জন্য মেরে মহতারাম দোস্ত বলেন যে এক গাছ তো হলো তালিমের গাছ, দ্বিতীয় গাছটা আমরা সেখানে করব সেটা হল উমুমি গাছ, यानी ওই এলাকার প্রত্যেক ব্যক্তির কাছে আমরা দাওয়াত নিয়ে যাব, প্রত্যেক ব্যক্তিকে আমরা দাওয়াত দিব, প্রত্যেক মুসলমানকে আমরা দাওয়াত দিব।
তো একটা উমুমি গাস্ত করবো, দ্বিতীয় হলো খুসুসি গাস্ত করবো। একটা খুসুসি গাস্ত যেটা হবে সেটা হলো যে ভাই ওলামায়ে কেরাম আছেন এলাকার মধ্যে, বুজুর্গানে দ্বীন আছেন, তাদের খেদমতে হাজির হওয়া এবং তাদের কাছ থেকে দোয়া চাওয়া, তাদের কাছ থেকে দোয়া নেওয়া। এমনিভাবে দুনিয়ার লাইনে কেউ বড় আছেন, দুনিয়ার মাল দৌলত, দুনিয়ার সর্দারি মাতবরি, এই সমস্ত লাইনে বড় আছেন এলাকার মধ্যে, তো তাদের সঙ্গেও সাক্ষাৎ করতে যাওয়া। কিন্তু সেখানে সাক্ষাৎ করতে যাওয়া তাদের কোনো জিনিস যেন আমার দিলের মধ্যে প্রভাব না ফেলে, এই জিনিস থেকে নিজেকে রক্ষা করা। মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, তাকে যে আমি দাওয়াত দিব, তার দুনিয়াকে একেবারে নিকৃষ্ট করে তার সামনে বয়ান করলাম, আপনি এগুলি কি করেন, এগুলি দুনিয়ার কোনো দামই নেই, এই মাল দৌলত এগুলির কোনো দামই নেই, এরকম ভাবে কথাবার্তা না বলি। কারণ সে একটা জিনিসকে দাম দিতেছে, সে একটা জিনিসকে মূল্যবান মনে করে। আমি যখন এটাকে খুব হেয় করবো, তুচ্ছ করব, তো তার দিলের মধ্যে কষ্ট লাগবে এবং সে আমার কথা, ভালো কথাগুলিও সে নিতে চাইবে না। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এইভাবেও কথা বলা চাই না যে তার কাছে যা আছে এগুলির কোনো দামই নাই, এগুলির কোনো মূল্যই নেই, এগুলি খুব তুচ্ছ তাচ্ছিল্য করা, এই জিনিসও না। আর মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, তার কাছে আমরা আখিরাতের কথা বলি, ইমানের কথা বলি, আমালের কথা বলি এবং তার দিলের মধ্যে এরকম ভাবে মসজিদে আসার জন্য তাকে তৈরি করি, মসজিদওয়ালা আমালের জন্য তাকে তৈরি করি। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, এক তো হলো যে তার কাছে যা আছে দুনিয়াবি সামান, এটাকে তুচ্ছতাচ্ছিল্য না করা, আবার এটাকে খুব একটা বাড়াইয়া চালাইয়া তার দিলের তারে কুলানোরও কোনো প্রয়োজন নেই, বরং আমি যে দাওয়াত নিয়ে গেছি সেটাকে বয়ান করি। তো মেরে মহতারাম দোস্ত, এক গাছ তো হলো খুসুসি গাছ, তালিমি গাছ হলো, উমুমি গাছ হলো, খুসুসি গাছ হলো, আরেকটা গাছ হবে যেটা উসুলি গাছ হবে। ভাই লোকজন মেহনত করছে, লোকজন তৈরি হয়েছে এবং তারা নাম লেখাইছে, তো এই সমস্ত লোকদেরকে আবার তার ঘর থেকে তৈরি করে নিয়ে আসা এবং যাতে সে আল্লাহর রাস্তায় বের হয়, এর জন্য আমাদেরকে কোশিশ করতে হবে। তো মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, একটা হলো যে উসুলি গাছ তো আমাদেরকে এলাকার মধ্যে করতে হবে, উমুমি গাছ, খুসুসি গাছ, উসুলি গাছ, এসব কটা গাছটি আমাদেরকে এই এলাকার মধ্যে করতে হবে। আর এই কথা খুব মনে রাখি যে একটা মসজিদের মধ্যে আমরা গেছি, সেই মসজিদগুলা পার করা পার করা, বলবে কয়টা মসজিদ আমরা কাম করব, এক এক মসজিদ করে করে পার করে চলে গেলাম, কোনো মসজিদে একদিন থাকলাম, কোনো মসজিদে দুই দিন থাকলাম। অথবা আমরা এই কথা মনে করি যে এখান থেকে একটা নগদ জমাত আল্লাহর রাস্তায় বের করতে হবে, নগদ জমাত বের হলেই আমাদের কাম শেষ হয়ে গেছে, কাজে এখন আরেক মসজিদে যেতে হবে। উনি বলতেছেন যে না, এরকম নয়, বরং জিনিসটা হলো এই যে আমরা যে মসজিদে গেছি সেই মসজিদের মধ্যে এই মসজিদের লোকেরা মসজিদের আমাল করতে শুরু করে, মসজিদ আবাদির যে আমাল আছে সে আমলগুলি তারা শুরু করে দিছে। এখানে মসজিদ আবাদির আমল এই মসজিদে জিন্দা হয়ে গেছে, এইটাও আমাদেরকে দেখতে হবে। এবং যতক্ষণ পর্যন্ত এলাকার লোকেরা এই মসজিদ বানা, তো এই জন্য ভাই মেরে মহতরম দোস্ত, বলে যে ওই মসজিদের মধ্যে মসজিদের পাঁচ কাম চালু হইল কিনা, যতক্ষণ চালু না হয়েছে ততক্ষণ আমরা ওই মসজিদে অবস্থান করি। একদিন লাগে, দুই দিন লাগে, তিন দিন লাগে, কোনো এরকম কোনো সময়ের কোনো সীমাবদ্ধতা নাই যে ভাই একদিনই থাকতে হবে অথবা দুই দিনই থাকতে হবে। বরং আমরা তো একটা কাজের জন্য গেছি, কাজেই আমরা ওই মসজিদের মধ্যে যতক্ষণ পর্যন্ত পাঁচ আমল চালু না হয়েছে এবং তারা এই আমলকে করতে না শুরু করছে এবং আমরা হাতে কলমে তাদেরকে মসজিদ আবাদির কাজটা বুঝায় না দিচ্ছি, দেখায় না দিচ্ছি যে কিভাবে মসজিদের মধ্যে ইমানের হালকা লাগে, কিভাবে মসজিদের মধ্যে তালিমের হালকা লাগে এবং কিভাবে এরকম ভাবে গাছ করে লোকদেরকে আনতে হয়, তাদেরকে সঙ্গে নিয়ে করি। উনি একটা কথা বলছেন যে ভাই যে কোনো মসজিদে জমাত যাবে, ওই মসজিদে যে জমাতের সাথীরা আছে, মসজিদের যে জমাত আছে, এই জমাতকে নিজেদের সঙ্গে মিলিয়ে নেবে, নিজেদের সঙ্গে তশকিল করে নেবে। বলে ভাই আমরা এখানে আছি, আপনারাও আমাদের সঙ্গে বিস্তার নিয়ে থাকেন। তো এইভাবে মসজিদ বা জমাতকে সঙ্গে রাখবে, তাদেরকে মসজিদ আবাদের কাজ বুঝায় নেবে। আবার যে আমাদের মাকসাদ এটা নয় যে ভাই খালি একটা মসজিদ দুইটা মসজিদকে আমরা এরকম করলাম, বরং সারা দুনিয়ার সমস্ত মসজিদকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মসজিদ, বলে ওই মসজিদে যে আমাল হইতো ওই নমুনায় উঠানো, এটা হলো আমাদের উদ্দেশ্য। যে সারা দুনিয়ার সমস্ত মসজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় হুজুরের মসজিদে যে মসজিদ যে নমুনার ছিল, মসজিদে যে আমাল ছিল, সারা দুনিয়ার সমস্ত মসজিদগুলোতে ওই আমাল জিন্দা হয়েছে।